শুরুতেই ছবি দেখাবো আপনাদের, যেখানে রাস্তায় বসে পড়েছেন সন্দেশখালীর মহিলারা। কিছুক্ষণ আগে যে ছবি আপনাদের দেখিয়েছি যে sandeshkhali থেকে বারাসতে নরেন্দ্র মোদীর সভার উদ্দেশ্যে সন্দেশখালীর মহিলারা রওনা হয়েছেন, তারা নিউ টাউনে রাস্তায় বসে পড়েছেন। কেন নিউ টাউনে রাস্তায় বসে পড়েছেন, কি স্লোগান উঠছে একবার আপনাদের শোনাতে চাইবো।
স্লোগান দিচ্ছেন, কারণ তাদের অভিযোগ যে পুলিশ তাদের বাস আটকে রেখেছে। এখানে যারা রয়েছেন একবার কথা বলবো যে আপনারা এখানে কেন রাস্তা বন্ধ এইভাবে বসে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমাদের মিটিংয়ের গাড়ি সব আটকে দিয়েছে, পুলিশের লোকরাই আটকেছে, সিগন্যাল ছাড়ছে না, সব গাড়ি আমাদের মিটিংয়ে সব গাড়ি আটকে রেখে দিয়েছে, তার জন্য আমরা বিক্ষোভ করছি।
এখানে অনেক মহিলাদের
মমতার পুলিশ ঘুষখোর, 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 জয় শ্রীরাম।
আটকাবে কেন আমাদের গাড়ি? আমাদের মহিলারা আমরা যাচ্ছি নরেন্দ্র মোদীর কাছে, তো এখানে আটকাবে কেন? কিসের কারণে আটকাবে? এই আন্দোলনে আটকাবে কিসের কারণে? আমরা তো যাচ্ছি, আমরা কারো তো
sandeshkhali থেকে আসছে, আমাদের গাড়ি আটকে রেখেছে আধা ঘন্টা ধরে, আধা ঘন্টা ধরে আটকে রেখেছে পুলিশ।
রাস্তা বন্ধ করে দিলেন, রাস্তা অবরোধ করলেন sandeshkhali থেকে যারা আসছেন তারা, পুলিশের বিরুদ্ধে অভিযোগ, রাস্তা বন্ধ করে দিলেন। এই মুহূর্তে সেই ছবি সরাসরি Zee 24 ঘন্টায়। রাস্তার ওপর শুয়ে পড়ে বসে পড়ে বিক্ষোভ, পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলছেন তারা। যে ছবি আপনারা দেখছেন, আমরা রণয়ের সাথে আবারও যোগাযোগ করার চেষ্টা করব। রাস্তার ওপরে বসে শুয়ে বিক্ষোভ। রণয় রণয় রণয়, ঠিক কোন জায়গায় এই ঘটনা, ঠিক কোন জায়গায় এই ঘটনা, এবং পুলিশের তরফ থেকে কিছু বলা হচ্ছে যে অভিযোগ তারা করছেন তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না, বাস আটকে দেওয়া হচ্ছে। না, রণয় বোধহয় শুনতে পাইনি। আমি রণয়কে আরেকবার রণয়কে জিজ্ঞেস করার চেষ্টা করবো। রণয়, যদি আমার কথা শুনতে পেয়ে থাকো, জানতে চাইবো ঠিক কোন জায়গার এই ঘটনা যেখানে রাস্তায় মহিলারা বসে পড়েছেন এবং তারা যে দাবি করছেন, অভিযোগ করছেন পুলিশের বিরুদ্ধে, পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো বলা হচ্ছে কিনা, ঠিক কি পরিস্থিতি? রণয়।
সব্যসাচী, এই মুহূর্তে তুমি ছবিটা দেখতে পাচ্ছ sandeshkhali থেকে যে মহিলারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা অর্থাৎ বারাসাতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, নিউ টাউন এখানে বিশ্ব বাংলা গেটের সামনে তাদের বাস আটকে দেওয়া হয় বলে অভিযোগ পুলিশের তরফে, এমনটাই অভিযোগ তাদের পুলিশের বিরুদ্ধে।
রনয়, এদের কি যেতে দেওয়া হচ্ছে? বাস কি ছেড়ে দেওয়া হলো?
কিসের জন্য রাস্তা আটকে ছিল?
বাস এমনি সিগন্যাল আটকে ছিল, এমনি কোনো ইয়ে কারণ ছিল না মনে হয়।
এখন পুলিশের তরফে বলা হচ্ছে চলে যাওয়ার জন্যে। এখানে তুমি দেখতে পাচ্ছ বহু বাসিন্দা অর্থাৎ যে সমস্ত মহিলারা ক্ষোভ দেখাচ্ছিলেন, বিক্ষোভ দেখাচ্ছিলেন, তারা রাস্তায় বসে পড়েছিলেন, বাস থেকে নেমে পড়েছিলেন। তবে পুলিশের তরফে বলা হচ্ছে রাস্তায় জ্যাম ছিল, সেই জন্য গাড়ি আটকে রাখা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.